ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী Rukaiya Jahan Chamak নিজের অভিনয় দক্ষতা দিয়ে অল্প সময়ের মধ্যে দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন তিনি। অভিনয়ের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও বেশ সরব এই তারকা। তারই ধারাবাহিকতায় সম্প্রতি ফকির লালন শাহের ১৩৫তম তিরোধান দিবসে কুষ্টিয়ার আখড়াবাড়ি নিয়ে একটি পোস্ট করে তিনি অনুরাগীদের মধ্যে বেশ কৌতূহল সৃষ্টি করেছেন। এক পোস্টে Rukaiya Jahan Chamak জানান, বেটার কোয়ালিটির ভিডিও দিচ্ছি একটু পরেই। হাস্যরসাত্মক পোস্ট করে তিনি লিখেছেন, লালনে যারা আমার অনেক ফটো ভিডিও তুলছো তাদের জন্য বেটার কোয়ালিটির ভিডিও দিচ্ছি একটু পরেই। মোবাইলে এমবি আছে তো নাকি ওয়াইফাই? তবে চমকের এই পোস্টের পর নেটিজেনরা মন্তব্যের ঘরে নানা প্রশ্ন তুলেছেন। অনেকেই জানতে চেয়েছেন লালন ভূমিতে তার আসল কাজ কি। একজন নেটিজেন মজা করে লিখেছেন, লালনে গিয়ে একটা গান উপহার দিলে ভালো হতো। আরেকজনের কথায়, তা লালনের দরবারে আপনার কাজটা কি মিসেস চমক?